আজকের রেসিপি ছানার ভাপা কেক। এইভাবে একবার ছানার কেকটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর কেকটি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক বেশি ভালো হয়, বেশ নরম তুলতুলে আর স্পঞ্জি। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি এখানে দেড়শো গ্রামের মতন ছানা নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে আর এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে ছানাটা বেশ নরম হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে যায় আর যাতে কোনো রকমের দলা না থাকে, তাই খুব ভালো করেই মেখে নিতে হবে। এতে কেকটাও খুব সুন্দরভাবে রেডি হবে। প্রায় চার মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানার মিশ্রণটা রেডি হয়ে গেছে আর এরকম একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার এই মেখে নেওয়া ছানাটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর আপনারা দেখুন ছানাটা কত সফটভাবে রেডি হয়েছে। এইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এখানে প্রায় দেড়শো এমএলের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার ছানা ও দুধটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। আপনারা চাইলে চিনিটা বেশি করেও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। এখানে আমি চিনি, সুজি ও ময়দা সমস্ত কিছু একশো গ্রাম করেই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে ছানার কেকটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আপনার দেখুন মিশ্রণটা বেশ শুকনো, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, মিডিয়াম ঘনত্বের বানাতে হবে। আর এইভাবে মিশ্রণটাকে দু মিনিটের মতন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে সমস্ত কিছু খুব ভালো করে মিশেও যাবে আর ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হবে। প্রায় দু মিনিট মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এখন চা চামচের এক চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। আর আমি চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। আপনারা চাইলে হাফ চামচও বেকিং সোডা দিতে পারেন। এখানে আমি তিন ভাগের এক ভাগ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ফুলে উঠছে। তার মানে বুঝে নিতে হবে কেক বানানোর জন্য ব্যাটারটা একেবারেই রেডি।
দু মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। বেকিং পাউডার, বেকিং সোডা সমস্ত কিছু খুব ভালো করে মেশানোও হয়ে গেছে আর কেকের ব্যাটারটা রেডিও হয়ে গেছে। এখন ব্যাটারটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই কেকটি বানানোর জন্য একটা কেক টিন নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। খুব ভালো করে তেল বা ঘিটা নিয়ে এইভাবে ব্রাশ করে নিতে হবে, এতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। খুব ভালো করে তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার কেকের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটাই কেক টিনের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্রের মধ্যেও কেকটা রেডি করতে পারেন। আর এইভাবে পুরো মিশ্রণটা দেওয়ার পরে কেকের টিনটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম কেকটা বানিয়ে নেওয়ার জন্য। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম, একটা স্ট্যান্ড রেখে দিতে হবে আর স্ট্যান্ডের ওপরে কেক টিনটাকে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় দশ থেকে বারো মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে কেকটা রেডি হয়ে যাবে। খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। বারো মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন কেকটা অনেকটাই উঁচু হয়ে গেছে। এবার কেকটাকে একটু চেক করে নিতে হবে। তার জন্য একটা স্টিক বা ছুরি নিয়ে নিতে হবে আর এইভাবে চেক করে দেখে নিতে হবে। যদি স্টিক বা ছুরিটা পরিষ্কার হয় তাহলে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। আর কেকটাকে কড়াই থেকে বের করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ডিমোল্ড করে নেব। তার জন্য এরকম একটা হাতা নিয়েছি আর হাতাটাকে এইভাবে গোল করে চারিদিকে ঘুরিয়ে নিতে হবে। এতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এবার একটা প্লেট নিয়ে নিলাম আর কেক টিনের ওপরে রেখে দিলাম। এইভাবেই উল্টে নিলে কেকটা আপনারা দেখুন মোল্ডের থেকে বাইরে বেরিয়ে আসছে। আর এই কেকটা ভীষণ নরম তুলতুলে স্পঞ্জি হয়, খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।